আফসোস করে লাভ নাই, ভাগ্যে যেটা আছে ওইটাই, ঠিক আছে? ভাগ্যের উপরে কিচ্ছু নাই, সুখ দুঃখ আল্লাহর হাতে। হয়তোবা এখন বিদেশে আইছি, কষ্ট করতেছি, ইনকাম করতেছি, হয়তোবা দেশে এক সময় সুখ করতে পারি। হয়তোবা কর্ম খারাপ করছিলাম, আল্লাহর কাছে সুখ চাই নাই, এর জন্য হয়তোবা পাই নাই। তো যাই হোক, আফসোস করে লাভ নাই। লাস্টে কি করলাম, এই সমোসা আনলাম, আইন না হায়রা এই যে একদিন বানায়া দিয়ে যে ফুটকি মারাটা খাইলাম রে বাইয়ারা, বুঝিনি? আজ যখন তো আজকে 3 দিন যাবত এই সমোসা আমার বানান লাগে, কি কমু আমি দুঃখে পাই, ঠিক আছে? এই যে দেখছেন সমোসা, এই দেখেন আমি সমোসা বানাইতেছি, দেখছেন কত সুন্দর করে বানাইতেছি, পারবেন বানাইতে? তো যাই হোক, মনে করেন কি এই যে একদিন বানাইয়া খাওয়াইয়া লোভ দেখাইছি, এখন এই যে আজকে 3 দিন ধরে আমার বানান লাগতেছে। আইনা দেই, গা হুয়া বানাইয়া দেই, শীত কাইতে হয় আর খায় আর আমারে অর্ডার করে বানা, ঠিক আছে? আর আমিও শালা বানাই, কি আর করবো, কি করার আছে? এখন বানাইতাছি আর খাইতাছে, দুঃখে দুঃখে লাগে একটু আইলাম আপনাদের লগে শেয়ার করতে। দেখেন এই যে এত কষ্ট করি করি, তারপরও কত ভাইয়েরা কত বোনেরা আছে আমাকে কত কিছু করে গালাগালি করে, ঠিক আছে? এই চা গাহুয়া খাইতে খাইতে অগো মানে কি আর কমু, দিন যায় আর আমাকে বানাইতে বানাইতে দিন যায়। তো যাই হোক, অনেকদিন পরে একটা ভয়েস ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই বলবেন যে ভিডিও ভালো হয়েছে কি না। আর আমি তো আগের মতো ভয়েস ভিডিওতে আসি না, যদি ভিডিও ভালো লাগে, এই ভিডিওতে যদি সাপোর্ট মাপোর্ট পাই, তে মনে করেন কি যে এই ভয়েস ভিডিও আগের মতো করবো, ঠিক আছে? চিন্তা ভাবনা করছি। মানুষে বলে আমার ভিডিও দেখা খালি ডরায়, আমি যে ভিডিও করি বলে ডরায়, তাই চিন্তা করছি আবার ভয়েস ভিডিও করবো। তাই সবাই এরকম যদি ভালো লাগে সাপোর্ট করবেন, অবশ্যই ভয়েস ভিডিও করবো, পাশে পাবেন আগের মতো। সাপ রে, ব্যাং রে, কুচ্চা রে, ঠিক আছে? এই ছাগলের মা দেই মানছে না, মনে করেন কি যে ওই যে আয়া বসে ডায়লগটা কয়ে সুদান হইয়া পড়েন, আয়া বসে না ছিলেন কি কপিলের কাছে এই সেই হ্যান ত্যান কয়, এর লাগে আর করি না, ঠিক আছে? তো যাই হোক, যদি আগের মতো আপনাদের আমার ডায়লগ ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই সাপোর্ট করবেন। আমি সব কিছু আগের মতো রান্দা বাড়া দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, আমি সমোসা বানাইতেছি, দেখেন কত সুন্দর করে বানাইতেছি। কেউ কি পারেন আমার মতো বানাইতে? যদি কেউ পারেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে, যে আমি পারি, আমি দেখবো কারা কারা পারে। তবে আপনারা বাইরা পারেন বা না পারেন বুঝছেন, কিন্তু এই যে আমরা খাদ্দামা যারা আছি আর কি, বাংলা কথা যেটা হাউসে যারা আছি এরা আমরা পারি। কারণ আমগো ওই যারা আমরা বাসায় কাজ করি এরা মনে করেন কি এটি বানানি লাগে, ওরা দেয়, না জানলেও আমিও তো জানতাম না, মনে করেন আমি জানতাম না, এই যে ওরা আইনা দিস আনছে, ওরা বানাইছে বানাইছে, আমরা দেখায় দিছে, শিখায় দিছে, এই যে আমি এখন পারি। তা এরকম মনে করেন কি আমাকে পারতে হয়, করাই লাগে, বুঝছেন নি, কিচ্ছু করার নাই। দেখছেন আমি কত সুন্দর করে সমোসা বানাই, দেখছেন, খাইতেও সেই স্বাদ। আমার তো সমোসা খাইতেও মজা, বুঝিনি তো। আইসেন আপনারা, আইসেন, আইসা সমোসা খাওয়া যায়, আমি বানাইতেছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পরে একটা ভয়েস ভিডিও করলাম, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই পাশে পাশে পাইবেন। সবাইকে ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ওকে, বাই। এটা তো মোড়া গিলে, আমার মতো মোড়া। এটা দুইটা হয় না গিলে, দুইটা হইতেছে না গিলে এটা। হ্যাঁ, ওমা, এখনো ভিডিও কাটি নাই। ওমা।